এমন একজন নেত্রী নেত্রী সম্পর্কে অনেকে অনেক কথা বলে মুখ্যমন্ত্রী সম্পর্কে অনেকে অনেক কথা বলে বিরোধীদের কথা শুনে না কিন্তু আজকে দিয়ে যাচ্ছেন এবং সেখানে অনেক মির্যাতারা তারা তার আমন্ত্রণে আমন্ত্রণ ছাড়া দিয়েছে হ্যাঁ এবং তারা আজকে এটা পবিত্র রমজান মারছে এটা খুব ভালো দিক বলে আমি অন্তত মনে করি কে নীতি বলছে নৃতি না বলছি

গত দিনে দু হাজার এগারো আগে আমরা পুরুলিয়া শরীফে যেতাম আমরা কন্টিনিউ যেতাম দু হাজার এগারো আগে যে পুরুলিয়া শরীফের যে অবস্থা ছিল আর বর্তমানে পুরুলিয়া শরীফের অবস্থা অনেক তফাত মানে আমি মনে করি অনেক ডেভেলপমেন্ট হয়েছে সেখানে রাস্তাঘাট হয়েছে পানীয় জলের ব্যবস্থা হয়েছে সেখানে বিভিন্ন ধরনের ত্রিফলা লাইট থেকে শুরু করে স্ট্রিট লাইট হয়েছে বিভিন্ন জায়গায় হাইমাস লাইট হয়েছে মাঝারি ডেভেলপমেন্ট হয়েছে আর নিশ্চিতভাবে যদি কিছু কাজ বাকি থাকে যদি আছেন তিনি নিশ্চিতভাবে সব বিষয়ে নজর থাকে আশা করি তিনি করবেন এটা আমার আত্মবিশ্বাস কোথাও গিয়ে কি এই যে ক্যানি ভাঙুর এই সমস্ত জায়গায় তো ফুলপুরা শরীফের একটা প্রভাব রয়েছে সেই জায়গায় আপনাদের কি কোনো অসুবিধা হবে মানে আইএসএফ যদি তৃণমূলের সঙ্গে সমঝোতায় যায় বা আইএসএফ যারা প্রধান রয়েছে তারা যদি তৃণমূলের ভূমিকা স্বভাব আমি জানি না ধর্ম আর রাজনীতি দুটো আমরা আলাদা করে মনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার উৎসব সবার তো আমরা সেখানে দাঁড়িয়ে দল যখন যেটা সিদ্ধান্ত নেবে সেটাকে কার্যকরী করা এবং বিরোধী রাজনৈতিক দলকে সেখানে গণতান্ত্রিকভাবে তাদেরকে পরাজিত করা এটা হচ্ছে আমাদের কাজ আমরা সেই কাজে তিনি বলছেন তাকে যদি সুপার এটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় দল কাকে সুপাশ করবে কাকে সাসপেন্ড করবে কাকে ধরে রাখবে কাকে রাখবে না এটা সম্পূর্ণ দলের বিষয় এটা কেউ ব্যক্তিগতভাবে কী মন্তব্য করলো না করলো এটা সম্পূর্ণ তার বিষয়